বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া মাঠে। আজকে আমি এই শোলাকিয়া মাঠের সম্পর্কে যে তথ্য আপনাদেরকে দেব এবং আমি আপনাদেরকে এই শোলাকিয়া মাঠের সবটা ঘুরে দেখাতে চেষ্টা করব। এটা হচ্ছে এই যে শোলাকিয়া মাঠের পশ্চিম পাশ, এই যে লেখা আছে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ। এখানে একটা মসজিদ আছে <clears throat> যেখানে জামাতের নামাজ প্রতিদিন আদায় করা হয়। এটা হচ্ছে শোলাকিয়া মাঠের একদম দক্ষিণ পাশ। এই যে এখানে একটা বড় রেন্টি গাছ আছে, খুব সম্ভবত আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এই যে রেন্টি গাছটা, এটা হচ্ছে একদম শোলাকিয়া মাঠের দক্ষিণ পাশ। আবার এই মাঠের কিছু কিছু মাঝখানে কিছু জায়গা ওয়াল আছে, আবার কিছু কিছু জায়গা ফাঁকাও আছে। এই ফাঁকা রাখার সুবিধাটা হচ্ছে যখন জামাতে নামাজ পড়া হয় তখন যাতে এই যারা নামাজি আছে বা ধর্মীয় মুসলমানরা আছে যারা সহজেই এখান থেকে বের হতে পারে। আমি এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক শোলাকিয়া মাঠে। এই বর্তমানে শোলাকিয়া মাঠে আয়তন প্রায় 7 একর। এটা হচ্ছে কিশোরগঞ্জের সুরেন্দা নদীর তীরে এই শোলাকিয়া মাঠের অবস্থান। বর্তমানে এই শোলাকিয়া মাঠের পূর্ব প্রান্তে একটি প্রাথমিক বিদ্যালয় আছে। এই শোলাকিয়া মাঠের চারপাশে উঁচু দেওয়াল ঘেরাও থাকলেও মাঝে মধ্যে ফাঁকা জায়গা রাখা হয়েছে। এছাড়া এই মাঠের প্রাচীর দেওয়ালে কোনো দরজা নেই। শোলাকিয়া মাঠে 265টি সারিতে 500 করে মুসল্লি দাঁড়ানোর ব্যবস্থা আছে।
এটা হচ্ছে শোলাকিয়া মাঠের একদম মানে উত্তর পাশ হচ্ছে এটা শোলাকিয়া মাঠের এই যেটা, আর এই যে পাশটা যেটা, এটা হচ্ছে শোলাকিয়া মাঠের দক্ষিণ পাশ। আমরা একদম পূর্ব এবং উত্তর কোণে আছি শোলাকিয়া মাঠের।
এদিক দিয়ে রাখেন যেমন দেখে না পারে, এদিকে ঘুরে এই কোনায় এসে।
আমি এখন এই শোলাকিয়া মাঠের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি। এই শোলাকিয়া মাঠের আরেকটা বিশেষত্ব হলো পুরোটাই এই শোলাকিয়া মাঠ পুরোটাই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এই সিসি ক্যামেরা সরি এই শোলাকিয়া মাঠে বছরে দুইবার ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয় এবং সারা বছরই এই শোলাকিয়া মাঠ খালি থাকে। আজকে বিকেলে যখন আমরা আসলাম তো মাঠে আসলে অনেক ছেলেরা খেলাধুলা করছে। যেহেতু সারা বছর এই মাঠটা খালি থাকে, তাহলে আসলে খেলাধুলার এখানে একটা বিশেষ ব্যবস্থা থাকে। আমি মনে করব এই শোলাকিয়া মাঠ আসলে একটা খুব সুন্দর জায়গা। আপনারা কিশোরগঞ্জ আসলে অবশ্যই এই শোলাকিয়া মাঠে আসবেন এবং দেখে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এই আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নিয়ে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।